খাদান ছবির প্রচারে দেবকে ঘিরে প্রবল উন্মাদনা। দেব আসার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে এলাকার বহু দেব অনুরাগীদের ভিড় জমে যায়। তারা তাদের প্রিয় নায়ককে একবার চোখের দেখা দেখতে ভিড় জমায়। অনেকে আবার দেবের সঙ্গে হাত মেলাবার চেষ্টাও করে। কেউ কেউ মোবাইলে সেলফিও নেয়। জনতার এই আবেগকে ঠেকাতে পুলিশকে হিমশিম খেতে হয়। শুক্রবার বাগনানের খালোড়ে চিত্রবাণী সিনেমা হলের খাদান সিনেমার প্রচারে আসেন প্রখ্যাত চিত্রাভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। তার সঙ্গে ছিলেন অভিনেত্রী ইধিকা পাল। উল্লেখ্য, অ্যাকশন থ্রিলার খাদান গত 20শে ডিসেম্বর বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পায় এবং দর্শকদের কাছে বিপুল জনপ্রিয়তা অর্জন করে। এটি 2024 সালের দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী বাংলা চলচ্চিত্র এবং সর্বকালের চতুর্থ সর্বোচ্চ আয়কারী ভারতীয় বাংলা চলচ্চিত্র হিসেবে পরিচিতি লাভ করেছে। ছবিটির প্রধান চরিত্রে রূপদান করেছেন দেব ও যিশু সেনগুপ্ত। পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন বরখা বিসাত, ইধিকা পাল, অনির্বাণ চক্রবর্তী, জন ভট্টাচার্য এবং স্নেহা বোস।